একটি শিশু যখন চার বছর বয়সে পা ফেলে তখন থেকেই তার নানান রকমের প্রশ্ন জাগে মনে, যেমন সে কিভাবে এলো, তার শারীরিক অঙ্গ প্রত্যঙ্গগুলোর নাম কি, আরও অনেক ধরনের কৌতূহলী প্রশ্ন। তবে সবথেকে বেশি যে প্রশ্নটি জাগে এবং প্রায়শই আমরা এড়িয়ে যাই তা হলো তার প্রজননতন্ত্র বিষয়ক প্রশ্ন, যার কারণে শিশুরা বড় হতে হতে নিজেদের মতো করে বিভিন্ন সূত্রে ভুলভাল তথ্য জেনে নেয়, যা একই সাথে ভীষণ বিপজ্জনক এবং অস্বাস্থ্যকর হতে পারে। বাড়ন্ত বয়সী এই কিশোর কিশোরীদের জন্য যেন তথ্যের বিভ্রান্তি সৃষ্টি না হয় সেজন্য প্রজননতন্ত্র কি এবং তা কিভাবে কাজ করে সে বিষয়ে চলুন জেনে নেওয়া যাক। আমাদের শরীরের বিভিন্ন অংশের মতো প্রজননতন্ত্র একটি বিশেষ জৈবিক ব্যবস্থা, যা কিনা বংশবৃদ্ধি কিংবা নিষিক্তকরণ, আরও সহজ ভাষায় একটি নতুন প্রজন্ম সৃষ্টি এবং তার রক্ষণাবেক্ষণ করে থাকে। পুরুষ এবং নারীর প্রজননতন্ত্রে বিশেষ কিছু পার্থক্য রয়েছে, যা আমাদের লিঙ্গ নির্দেশ করে থাকে এবং লিঙ্গের পরিচিতি দিয়ে থাকে। তবে শুধুমাত্র বংশবৃদ্ধি এবং লিঙ্গ নির্দেশনাই কি প্রজননতন্ত্রের কাজ? নতুন একটি জীবন উৎপাদনের বাহিরেও প্রজননতন্ত্রের বেশ কিছু কার্যকারিতা রয়েছে, যেমন শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ। পুরুষের অন্ডকোষ এবং নারীদের ডিম্বাশয় থার্মোরেগুলেশন প্রক্রিয়ার মাধ্যমে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। অন্ডকোষগুলি শরীরের গহ্বরের বাইরে অবস্থিত, যা শুক্রাণু উৎপাদনের জন্য প্রয়োজনীয় ন্যূনতম তাপমাত্রা বজায় রাখতে সাহায্য করে। নারীদের মাসিক চক্র শরীরের তাপমাত্রাকে প্রভাবিত করে। ইমিউন সিস্টেম সুরক্ষা। পুরুষ প্রজনন ব্যবস্থা সেমিনাল তরল তৈরি করে। এতে বিভিন্ন এনজাইম এবং ইমিউন সিস্টেম ফ্যাক্টর থাকে, যা শুক্রাণুকে রোগ জীবাণু এবং নারীদের প্রজনন ট্র্যাক্টের অম্লীয় ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। হাড়ের স্বাস্থ্য। প্রজনন ব্যবস্থা ইস্ট্রোজেন এবং টেস্টোস্টেরনের মতো হরমোন তৈরি করে, যা হাড়ের বৃদ্ধি এবং রক্ষণাবেক্ষণে ভূমিকা পালন করে। এই হরমোনের মাত্রা কমে গেলে হাড়ের ক্ষয় এবং অস্টিওপোরোসিস হতে পারে। মানসিক স্বাস্থ্য। প্রজনন স্বাস্থ্য মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। গর্ভাবস্থা, প্রসব বা মেনোপজের সময় হরমোনের ভারসাম্যহীনতা বা মেজাজ পরিবর্তন এবং মানসিক সুস্থতাকে প্রভাবিত করতে পারে। হরমোন উৎপাদন। প্রজনন ব্যবস্থা oestrogen, progesterone, testosterone, follicle stimulating hormone এবং লুটিনাইজিং হরমোনের মতো হরমোনও তৈরি করে। এই হরমোনগুলি মাসিক চক্র, শুক্রাণু উৎপাদন এবং অন্যান্য প্রজনন প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে। প্রজননতন্ত্র আমাদের শরীরের অন্যান্য অঙ্গের মতোই একটি অংশ, যা আমাদের সার্বিকভাবে সুস্থ থাকা নিশ্চিত করে থাকে। এবার আমরা প্রজননতন্ত্রের প্রধান কিছু অংশ সম্পর্কে আরও কিছু তথ্য জেনে নিতে পারি পরবর্তী এপিসোড থেকে।